বাবার আশীর্বাদ সারাক্ষণ আমাদের উপর আছে।
বাবা, দিদি ভাই, আজকের দিনে এত কান্নাকাটির কি আছে? তুমি কি মেয়েকে বিদায় করছো নাকি মেয়ের বিয়ে দিচ্ছ যে এত কাঁদছো?
না না ছোট, ওই একটু।
ও বুঝেছি বুঝেছি, আসলে সংসারে নতুন বৌমা আসছে, ছেলে প্রেম করে বিয়ে করছে, ছেলে যদি হাতছাড়া হয়ে যায় এইসব ভেবে কাঁদছো।
ছোট মা, তুমি এসব তুমি কি বলছো? আমি জানি মা এসব কথা ভাবেনি।
তাহলে
আসলে আমার আর মায়ের দুজনেরই বাবার কথা খুব মনে পড়ছে, জানো তো। বাবা থাকলে কত ভালো হতো বলো তো।
আমি কি মরে গেছি?
না,
তাহলে তুমি এখন এই সময় তোমার মৃত বাবার কথা কেন ভাবছো? এই শুভ দিনে কোনো অশুভ কথা হোক সেটা আমি চাই না, তাতে তোমার অকল্যাণ হবে। হুম, চোখে জল মোছো। পাঞ্জাবি এসে গেছে ট্রায়ালের জন্য। হুম, চলো রেডি হয়ে নিতে হবে তো, আমি নিয়ে যাচ্ছি ওকে, এসো।
তুই এমনিতেই নিজে কত ভালো সাজিস, কিন্তু বিয়ের দিন একটু ভারী জাঁকজমক সাজ না হলে মানায়? মেজমা খুব ভালো করেছে গো তোমাদেরকে পাঠিয়ে। আমিও তো আবার একটা ঢেঁড়স, তোকে যে একটু সাজিয়ে দেবো তা তো জো নেই। যাই হোক, ভালোই হয়েছে, তোকে এবার সত্যি একেবারে রাজরানীর মতো লাগবে।
আহ, কি করছো বলো তো তুমি? একটু স্থির হয়ে বসো না। এই ওর মোবাইলটা নিয়ে ওই পাশে রেখে দে তো।
এসব শাড়ি গয়না তোকেই মানায় রে দিদি। তুই রাজকুমারীর মতো সুন্দর ছিলি, আর আজ থেকে রানীর মতো থাকবি।
উফ, এদের তো সাজানোই শেষ হচ্ছে না। ফোন আসছে না কেন এখনো?
আহ, মাথাটা একটু স্টেডি রাখো না, ভেলটা লাগাচ্ছি দেখতে পাচ্ছ না? আবার বেঁকে গেলে তো সেই আমাদেরই বদনাম হবে।
এই দিদি একটু শান্ত হয়ে বস না, সাজাতে পারছি না তো ঠিক করে, অত ছটফট করিস না।
সে মেয়েদের বিয়ের আগে একটু ছটফটানি বেড়েই যায়, কিন্তু তোমার দিদিকে দেখে মনে হচ্ছে যেন বিরোহিণী রাধা শ্যামের বাঁশি শুনে যেন হাঁক ফাঁক করছে।
আরে হয়েছে হয়েছে, ছাড়ো তাড়াতাড়ি করো তো। আর একটু।